টর্নেডো পৃথিবীর অন্যতম বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগ, যা কয়েক মিনিটের মধ্যে গড়ে তুলতে পারে ধ্বংসস্তূপ। আজকে আমরা জানাবো কিভাবে টর্নেডো তৈরি হয়, এর শক্তি কতটা ভয়ঙ্কর আর এর হাত থেকে বাঁচার উপায়। টর্নেডো হলো একটি ঘূর্ণায়মান বায়ুর স্তম্ভ, যা বজ্রঝড়ের নিচ থেকে মাটির দিকে নেমে আসে। এর ঘূর্ণন গতিবেগ ঘন্টায় 500 কিলোমিটার পর্যন্ত হতে পারে। সাধারণত এটি দেখতে বিশাল এক শঙ্কু বা ফানেলের মতো হয়, যা ধুলো, মাটি আর ধ্বংসাবশেষ নিয়ে আকাশ ছুঁতে থাকে। টর্নেডো তৈরি হয় যখন গরম আর্দ্র বায়ু উপরের দিকে উঠে যায় এবং ঠান্ডা শুষ্ক বায়ুর সাথে ধাক্কা খায়। এই তাপমাত্রার পার্থক্য একটি ঘূর্ণায়মান বাতাসের স্রোত তৈরি করে, যাকে বলা হয় মেসোসাইক্লোন। বজ্রঝড়ের শক্তি এই ঘূর্ণয়নকে নিচের দিকে টেনে আনে, আর তখনই জন্ম নেয় টর্নেডো। একটি শক্তিশালী টর্নেডো পুরো একটি শহরকে ধ্বংস করে দিতে পারে মাত্র কয়েক মিনিটে। বাড়ির ছাদ আকাশে উড়ে যেতে পারে, গাড়ি আকাশে ছিটকে পড়তে পারে, এমনকি বিশাল ট্রেনও উল্টে যেতে পারে। ইতিহাসে সবথেকে ভয়াবহ টর্নেডোটি ছিল 1989 সালে বাংলাদেশে, যা কয়েক হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। যদি টর্নেডো সতর্কতা ঘোষণা করা হয়, তবে যত দ্রুত সম্ভব একটি শক্তপোক্ত ভবনের ভেতরে আশ্রয় নিন, বিশেষ করে জানালাবিহীন ছোট রুমে। গাড়িতে বা খোলা জায়গায় থাকলে দ্রুত কোনো নিচু স্থানে আশ্রয় নিন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, টর্নেডো আসার আগে আবহাওয়ার নিয়মিত খবর শুনুন। প্রাকৃতিক শক্তি যেমন বিস্ময়কর, তেমনি ভয়ঙ্কর। সচেতন থাকলে অনেক প্রাণ বাঁচানো সম্ভব। তাই তথ্য জানুন, সতর্ক থাকুন। আপনি যদি ভিডিওটি তথ্যবহুল মনে করেন, তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।